আপনারা দেখছেন F S R media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এ মুহূর্তে সবকতে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে আমি মানুষের কাছে মানুষ বাস্তবটা তুলে ধরি। আজকে ভাইজান দেখলাম বিধান বিধানসভা গেটের সামনে যে ক্যানিংয়ে শওকত মোল্লাকে বাংলার মানুষ সবাই চিনে, সে শওকত মোল্লা বিধানসভা গেটের সামনে মিডিয়ার মুখোমুখি উনি বলছে দু হাজার ছাব্বিশে ভাঙড়ে যদি নওশাদকে যদি আমরা না হারাতে পারি তা আমরা আমি রাজ আমি রাজনীতি ছেড়ে দেব। একদম ওপেন ওয়ান ক্যামেরা সামনে ডাইরেক্ট বলছে। সেটা নিয়ে এখন বাংলার মানুষ বিভ্রান্ত, কাসেম বিভ্রান্ত, যেহেতু শওকত মোল্লা শওকত মোল্লা ভাঙড়ে নওশাদকে হারাতে পারবে? আর আমরা জানি ভাঙড়ে গ্রামবাসীরা সবাই নওশাদকে চাই চাই দু হাজার ছাব্বিশে ভাঙড়ের গ্রামবাসীরা নওশাদকে ছাড়া ভাঙড়ে কাউকে চিনে না। তার সাথে সাথে বলেছে ভাঙড়ের মানুষেরা বলেছে আমরা নওশাদকে জিতিয়েছি, আবার আমরা নওশাদকে দু হাজার ছাব্বিশে জিতাবো। তো সেইখানে তোমার শওকত মোল্লা বিধানসভার গেটের সামনে কি করে বলছে দু হাজার ছাব্বিশে আমরা যদি নওশাদকে যদি না হারাতে পারি তাহলে আমি রাজনীতির রাজনীতি ছেড়ে দেবো, আমি জীবনে কিন্তু রাজনীতি করবো না। অনলাইনে আমি অন ক্যামেরার সামনে ডাইরেক্ট আমি বলে দিলাম, শওকত মোল্লা বলছে। আচ্ছা প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, যেহেতু আপনারা জানেন যে বাংলাতে যে শওকত মোল্লা যে জমার ভাঙড়ে যে Nawsad Siddiqui পাঁচ চার বছর ধরে উনি যে এমএলএ বিধায়ক, আপনারা জানেন বাংলায় বহুত মানুষের পাশে গিয়ে উনি দাঁড়িয়েছে, আপদে বিপদে সব থেকে Nawsad Siddiqui পড়েছে। আপনারা জানেন কোথায় কি হচ্ছে, ঝড়ের মতন গতির মতন Nawsad Siddiqui, সে আইএসএফ দলটা লক্ষ লক্ষ মানুষের কাছে ঘরে কানে কানে পৌঁছে গেছে। সে আইএসএফ দলটা মানুষ ছাড়া এখন বাংলার মানুষ নওশাদকে চাইছে সামনে, বা নতুন মুখ দেখতে চাইছে। এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাঙড়ে। তো কোন অ্যাঙ্গেল থেকে বললো শওকত মোল্লা? তো দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে আমরা ওখান থেকে যদি না আমি ওনাকে ওখান থেকে যদি আমরা নাই করতে পারি তা আমি জীবন রাজনীতি করবো না। দু হাজার ছাব্বিশে নওশাদকে ওরা বলছে আমি হারাবো হারাবো, যদি না হারাতে পারি রাজনীতি করবে না। শওকত মোল্লা ওপেন চ্যালেঞ্জ করছে। প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, তাহলে আপনারা আপনাদের মতামত জানাবেন শওকত মোল্লা কোন অ্যাঙ্গেল দিয়ে বলে তোর কাসেম নওশাদকে হারাবে, আপনাদের একটু মতামত অবশ্যই জানাবে। যেহেতু বিধানসভাতে নওশাদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই আছে, অল ক্যামেরার সামনে বলেছে শওকত মোল্লা আমরা একে নওশাদকে হারাবো বিধানসভাতে। ভাই আপনাদের মতামত জানাবেন, কোন অ্যাঙ্গেল থেকে বলেছে এটাও আপনারা জানাবেন।